আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. সকালবেলা ঘুম থেকে উঠে দেখি গরম গরম খিচুড়ি গরুর মাংস দিয়ে, আর এটা ছিল অনেক মজার একটা খিচুড়ি। আপনারা দেখিয়ে বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখা যাচ্ছে। তো হচ্ছে আমি সুন্দর মতো আমার সকালের খাবারটা শেষ করে নিচ্ছিলাম। আর নোয়াখালীতে এসে বিশেষ করে আমি কোনো ভিডিও করতে পারছি না, মানে সময় কিভাবে জানি যায় আমি জানি না। তো এরপর হচ্ছে খাওয়া দাওয়া করে একটু বের হলাম, বের হয়ে ঘুরে টুরে আসলাম, কারণ বাইরে তেমন একটা রোদ নেই, একটু অন্ধকার অন্ধকার মেঘলা, কিন্তু অনেকটাই গরম থাকে। তো আমরা এরকম হলে আর কি সবাই মিলে হাঁটতে বের হই, কিভাবে যে সময় যায় যা বলার বাহিরে, কোনোভাবেই বুঝতে পারি না। এরপর হচ্ছে আমি আমার দুপুরে খাবারটা শেষ করে নিচ্ছিলাম। আর বাড়িতে আসার পর থেকে মাংস হাবিজাবি খাওয়াতে একদম অবস্থা খারাপ। আর রাত্রেবেলা হচ্ছে আমরা সবাই আমাদের নানুর বাড়ির গাছের কাঁঠাল ধরেছিল মাশাআল্লাহ করে, সেই কাঁঠাল দিয়ে আমরা সবাই নাস্তা করেছি। নাস্তার পর হচ্ছে আমরা খেলছিলাম। এখানে আমার বোনরা মিলে আমরা অনেক মজার মজার খেলা খেলছি। আর বাড়িতে সবাই একসাথে হলে আমরা এরকম অনেক রকমের খেলা খেলে যা অনেক মজা লাগে। এর মধ্যে আবার রসমালাই দিয়ে আমরা নাস্তাও করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে চলে আসলো একদম ঝুম বৃষ্টি, যা বলার বাহিরে। আমরা তো সবাই ভয় পেয়ে গিয়েছিলাম যে ঈদের আগে এই বৃষ্টি, ঈদের সময় না বৃষ্টি হলে কত না ঝামেলা হবে। তো এটা নিয়ে ভাবতে ভাবতে যে রাত পর্যন্ত বৃষ্টিটা ছিল, কিন্তু এরপর বৃষ্টিটা চলে গেছিলাম। এই বৃষ্টির মাঝে দিয়ে আমাদের মন ছিল যে আমরা একটু মাখা খাই কোনো। তো এরপর দেখলাম বাসায় কিছু নাই, এই আমাদের হচ্ছে যে লেবু ছিল, তো এটা আমরা সবাই একটা লেবুর পিঁড়ি খেলাম। আসলে এটা খেতে খুবই মজা লাগে। তো আজকের ভিডিওটা এইটুকুই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।